হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome আর এত এত ভালোবাসা। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজকে আমি যে ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি, ওই দিনটি ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর। ওই দিন সন্ধেবেলায় আমাদের বাড়িতে আমাদের দুটি ফ্রেন্ড এসেছিল এবং আমরা একসাথে সন্ধেবেলাটা কাটিয়েছিলাম। ওরা আসার পর পরই আমরা বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। আর ওই দিন এত ঠান্ডা ছিল সন্ধেবেলায়। চাঁদ উঠেছে ওই,
তো বোনলেস সিবাস দুটো।
না না মাছ আর মাংসটা দেখে নিচ্ছে।
চারটে নেই।
না, চারটে
আচ্ছা, মৌসুমিটা এখনই যাবে।
হুম, কার খেয়ে দিয়ে কাজ নেই। কি মাছ এগুলো?
সিবাস মানে ভেটকির জাত ভাই।
ও,
আমি আগে আমি আগে কড খেতাম, ভাবতাম ওটাই
আমি মাছ চিনি না।
এর মধ্যে রাখ।
ভেটকি, তারপর জানলাম সিবাসটা কি।
দই দই খাবে দই,
এটা
অমল দইওয়ালা।
দাঁড়াও, কোথায় গেল?
কি কি নিয়েছে দোকানে? আমাদের বাজার হয়ে গেছে, এরপর যাচ্ছি আমরা সেন্সবেরিতে।
ইয়ে কিনবি
পাং পিং পং বল,
সেন্সবেরিতে গিয়ে দেখি যদি পাওয়া যায়।
পাং পিং পুং পাং।
এটা কি পুরোটা মার্কেট?
আমরা বাজার করে চলে এসেছি, কিন্তু এত ঠান্ডা যে বাইরে আর ভিডিও করতে পারিনি।
আমরা বরফ খাই।
হ্যাঁ, পুরো জমে গেছে এখন।
আমি এখন বায়না করেছি।
ও শুধু বলছে যে ও কর্ন খাবে, আর আমি বলছি চা খাওয়ার পর।
কন
চা বসানো হয়েছে এখন, তারপরে রান্না বান্না হবে।
আমরা এখন লেবু চা খাবো।
এই যে এইগুলো সব বাজার করে এনেছি,
জলজিরা তো নেই, লেবু চা কি করে করবো?
লেবু দিয়েই খেতে হবে।
লেবু আর চিনি।
আগের বারে যেরকম করেছিলে, হ্যাঁ হ্যাঁ, ওটা ভাল লাগছিল।
আমি চিনি লেবু দিয়ে।
আগে একটা দে,
হুম,
এবারটা খাই। এবারটা কি করে?
আগের পরে কিছু জানি না।
মাছ কাটছে,
আর এগুলো হচ্ছে মাছ।
ফিশ ফ্রাই হবে। আর এইগুলো হচ্ছে মাছ।
এবার হবে চিকেন।
এক একজন
কি আমি ধুয়ে দেবো?
আমি আমি একাই করে নেব।
একজন মাছ রেডি করছে আর একজন চিকেন রেডি করছে।
হ্যাঁ আর
আর এই যে আমি।
সুন্দরী।
হ্যাঁ বল।
প্রথমে আমরা ভেটকির ফিলে, তাতে সেটা ভালো করে কেটে নিয়ে নুন, গোলমরিচ আর লেবু লেবু দিয়ে ম্যারিনেট করলাম।
হুম হুম হ্যাঁ
এবার এটা পাঁচ দশ মিনিট ফ্রিজে রেখে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
হুম,
খেতে খেতে পারবে না তুই। আজকে নিউ ইয়ার ভাই, আজকে লোকে বলে বানাতে দিতে আমি একটু বেশি করা।
এইগুলো ঢালি দাও।
এটা এটাও ব্লগে দিচ্ছি।
কতক্ষণ আগে থেকে করছি, ঝগড়া শেষ হয়ে গেল।
বালু।
স্ট্রাগল করছে ও।
একটা হাফ, এটা একটা হাফ দিয়ে
সবাই কাজে ব্যস্ত, তার মধ্যে এই যে একজন।
এই আমিও কিন্তু কাজ করছি, এরকম ভাববেন না।
হ্যাঁ সেটাই প্রমাণ রাখার জন্য আমি এই যে আমার বড় কাজ করছে।
এরকম তো। হ্যাঁ,
হুম আর এখানে একজন, এ কি গালে কি হয়েছে?
কার গালে?
কিছুক্ষণ রাখতে দে, না হলে হবে না। আর একটু দে।
না, আর একটু ধনে পাতা দেবো।
ও দেখ এরপর হয়েছে কিনা।
আমার এই জল
ওদের কাউকে
ওই এরকম না, সামলে
সাদা জামাই না লেগে যায়।
ওকে আমি বলেছি জামাটা নষ্ট হয়ে গেলে একটা কিনে দেবো, আমি এটা কাচতে পারবো না।
হয়েছে?
হয়েছে। আর একটু ধনে পাতা লাগবে।
ওটা একটু কমিয়ে দে যদি হয়ে যাবে।
না থাক।
এখানে চিকেন ম্যারিনেট করবে,
এটা পেস্ট হবে, এত কাটতে হবে না।
বেশি ছোট করতে হবে না রে ভাই।
হুম, এটা ঠিক আছে।
অকাজ করছে এই ছেলেটা, খালি অকাজ করছে।
এই খুলে দিলাম।
দেওয়াল তুমি কি করছো?
আমি পেস্ট বানাচ্ছি ফিশ ম্যারিনেট করার জন্য।
এটাতে কি কি আছে?
এতে আছে ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ।
আচ্ছা এটা এরপর মাখবি?
হ্যাঁ, এটা দেবার ফিশে মাখানো হবে এখানে।
এটা চিকেন।
ওটা ফিশ না, ওটা চিকেন।
বাবা,
এ ছাল খাবে বলে আমাকে ছালটা রাখতে হয়েছে।
কে ছাল খাবে?
ওর বউ
কড়কড়ে করে ভাজলে খুব ভালো লাগে।
ভাল লাগে। হ্যাঁ
এরকম করছিস কেন? তুই মাছ খাস না?
ছাল খাই না,
ফ্যাট লস করার জন্য?
না না,
খাবলে তো লস।
ভালো লাগে। আমার বোন খেত বাবা, আমার থেকে আমি মাছ খেতে খাই।
আমার মা আমার মা বলে এসব খাবি না, ওদিকে আমার বাবা বলে ওটুকু ফেলে দেবে মামা।
হুম, it's fine, কেননা নিচে যেগুলো
এবার পুরো ম্যারিনেশন হবে, ওর হয়ে গেলে পেস্টটা ইউজ করা হয়ে গেলে তারপরে ওটাকে আমি ফেলে দিই।
এখান থেকে ভিডিও কর।
যে পেস্টটা ছিল, ধনে পাতা,
কি আছে পেস্টে?
বলেছ।
লঙ্কা আর পেঁয়াজ, ওই পেস্টটা দিয়ে মাছটা এবার ম্যারিনেট করে রেখে দিতে হবে।
কি করি আমি?
তুই তো গান টান করতে হয় তাই না?
এখন সবাই আড্ডা দিচ্ছে আর দেবালু একা একা কাজ করছে।
ভালো।
কি কি পেস্ট আছে
এটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, আদা রসুন পেস্ট দিলাম আমি এখন। এরপরে একে একে এর মধ্যে যাবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু নুন, একটু গোলমরিচ।
আচ্ছা
অনেকটা চিকেন এখন আমরা ম্যারিনেট করবো। এরপরে স্টেপটা দেখাচ্ছি সব ঢেলে। আমাকে একটু হলুদ লঙ্কা গুঁড়ো হ্যাঁ, আর এটাও
ঠিক আছে।
Let's play.
এটাও ধুয়ে this.
Play now on new games or play Agony
এখন দই দিব,
জয়েন করার জন্য ইনভাইট তো পারছি না।
দই,
ওটাতে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, গোলমরিচ গুঁড়ো, নুন, লেবুর রস, দই
এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে এখন।
রেখে দিতে হবে। অ্যাটলিস্ট তিরিশ মিনিট তো রাখবোই, আজকে আমাদের তাড়া আছে বলে, নাহলে পঁয়তাল্লিশ মিনিট হলেও ভালো হয়।
আচ্ছা হুম,
আর চিকেন আমরা ফ্রেশ কিনে এনেছি, আমাদের চিকেন আজকে
Password H N Y
এইসব বল
তাড়াতাড়ি রান্না হয়ে যাবে বলে।
এটা কি বানানো হবে চিকেনের?
ছোট।
এটার নাম হচ্ছে Mughlai recipe, sorry
এইসব ছোট দু হাজার ছাব্বিশ
Mughlai, Mughlai chicken, তার রেসিপি এটা।
Mughlai chicken, Mughlai recipe. হ্যাঁ, তার রেসিপি এটা পুরোপুরি দেওয়ালি অরিজিনাল রেসিপি।
ও
দিয়া তুনে।
তুমি পেঁয়াজ কাটছো?
হ্যাঁ, সব থেকে অখাদ্য কাজগুলো আমাকে দাও। আপনাদের মনে হতে পারে যে আমি হয়তো একটু কম খাটছি, এই মেয়েগুলো বেশি খাটছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিকই
ঠিকই ভাব ঠিকই ভাবছি,
হ্যাঁ ঠিকই, হয়তো আপাতত ঠিকই ভাবছেন।
ভাবছি।
তারপরে সব কিছু যা যা নোংরা হবে সব কিছু ধুতে হবে আমাকে লাস্টে,
অলরেডি হাফ ধোয়া হয়ে গেছে।
ধোয়ার কিছুই নেই।
দেখ কি আছে ধোয়ার এখানে।
মানে যেগুলো মুশকিল তোলা আর কি, সেগুলো
হ্যাঁ
ও ও হাত
ভাজার পরে।
একটু একটু খুলে রিল বানানো চলছে আমাদের।
তিন না পাঁচ?
আচ্ছা এই ব্যাকগ্রাউন্ড একটু দেখে ভালো লাগছে দিকটা।
ঠিক আছে ঠিক আছে, আইফোন সব ভালো।
কথা।
যেমন তো মুখটা ভালো করে।
অডিওটা সিলেক্ট করতে হবে।
অডিও সিলেক্ট কর।
প্র্যাকটিস চলছে, এরকম কর, নিচের দিকে যাবে ব্যাপারটা।
হুম,
না তোর বডি।
আরে হিরো হিরো ছাড়ো এরকম।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ তুই তুই
হচ্ছে হচ্ছে।
কি
পারিস ভাই, এ ভালো নাচে, ও দেখাচ্ছে না কিছু।
তুই ওদিক থেকে, তুই ওদিক থেকে। জাস্ট দেখ, ঝাঁপিয়ে যাবি, যাবি না, এখানে দাঁড়াবি, দাঁড়িয়ে জাস্ট এরকম দাঁড়া।
ওকে
হ্যাঁ এই তো দাঁড়া, তোর মাথাটা একটু ওদিকে হয়ে থাকবে।
হ্যাঁ এই তো,
ঠিক আছে,
দেখ, নিয়ে না, এই তো, এই ঠিক আছে।
হ্যাঁ যাতে দুজনকে ভালোভাবে দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ আমাদেরকে যেমন দেখা যাচ্ছে।
তুই এদিকে হেলছিস তো, তাহলে তুই এদিক থেকে যা, সুবিধা হবে ওদিকে হেলতে।
হ্যাঁ এদিকে হেলে।
আমি ওদিক থেকে আসি, এদিকে হেলতে সুবিধা হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ
রেডি? হ্যাঁ এই একটু বেশি চলে গেছে।
বেশি যাবি না, একদম ক্যামেরার সামনে দাঁড়াবি,
এই
ঠিক আছে।
ঠিক আছে?
ও বাবা, this is difficult.
Yes
এইটাই ডিফিকাল্ট ভাব, আর বাকি জিনিসগুলো তো কিছুই না।
হয়েছে
জুতো পারিস না, এখান থেকে আসবি, ওই লাইন বরাবর, এই লাইন বরাবর।
হ্যাঁ, এই এই বরাবর।
হ্যাঁ আমি এই লাইন বরাবর।
হয়েছে, স্টার্ট করি। চলো আমি এখানে দাঁড়াচ্ছি। এটা বন্ধ কর, কেটে দিবি লাস্টে।
এবার বন্ধ করে হ্যাঁ, কেটে দেবো।
দেখ ঠিক আছে নাকি?
বাহ,
আরে তো চারজনকেই দেখা যাচ্ছে।
হ্যাঁ
তারপর বাকিরা কেটে
হয়েছে হয়েছে হয়েছে। আহ, রেস্ট রেস্ট, স্ন্যাক টাইম।
আবার অন্য করা হবে। তবা তবা। কি বাটা হচ্ছে?
কাজু পেস্ট হচ্ছে।
হ্যালো।
দিলাম এক হাজার
বেরেস্তা বানাচ্ছি চিকেনের, এটা হচ্ছে চিকেন।
With twenty pound.
এরপর এই চিকেনটা যাবে এই বেরেস্তের মধ্যে, এইটা এটা ফ্রাই হয়ে গেলে
হ্যাঁ, তোকে অনেকটাই খেতে হবে।
হুম
তারপরে আস্তে আস্তে আমরা এই পেস্টটা বানিয়েছি,
আর ওই উইকটাতে মানে তিন দিন গেছিলাম আমি, তিন দিনে
এই
কাজু আর আমন্ডের পেস্ট, এটাও
তোকে পরের দিন
আচ্ছা আচ্ছা,
দেয়া হবে।
পাঁচশো, তারপরের দিন আরো বারোশো, নিয়ারলি ওই ফোর থাউজেন্ড। আর তোকে আরেকটা কার্ড দিলাম, আমার আরেকটা কার্ড,
চিকেন দিয়ে দিয়েছে কড়াইতে।
একদম।
ভিড়ের কার্ড।
এখন এটা একটু কুক করতে টাইম লাগবে,
হুম
তুই এবার ডিলারের কার্ড দেখছিস যে
কারণ এখানে না মাংসগুলো প্রচুর মাংস আছে।
পাঁচ আছে আর একটা
এটা কুক হবে এখন, তাই তো?
হ্যাঁ, এটাকে এখন আমরা নাড়িয়ে
যা খুশি।
হুম আর এই পেস্ট পরে যাবে।
তুই দেখছিস তোর হচ্ছে আট আর সাত, তো আমি
পেস্ট একদম লাস্টের একটু আগে যাবে,
হুম
তোকে বলবো স্ট্যান্ড না কল,
একটু ফোটানোর আগে।
হুম
আরো চাই কি চাই না?
চাই কি চাই
এটা গরম হয়ে যায় তো।
আমার চাই।
হুম
তোর চাই, তো আমি এটা দিলাম, তোর হলো সতেরো। এবার এটা না এসে তো এটাও আসতে হবে
এটা আমি নর্মালি চাপা দিয়ে রেখে দিতে চাই।
বাইশ হয়ে যাবে।
বাইশ, তো বাস তুমি হেরে গেলে।
কি হবে?
যেটা বলতে সেদ্ধ হলেই হলো।
হ্যালো, কি হচ্ছে এখানে?
হ্যাঁ আমি করছি এটা।
কতটা হয়েছে?
আমরা এখন লাস্ট স্টেপে আছি, সেদ্ধ হচ্ছে জাস্ট,
এই যে মাংস।
তলায় লেগে যাচ্ছে,
হ্যাঁ একটু লাগিয়ে করে দাও।
কারণ মাংসটা আমরা এখন লাস্টে জল দিয়েছি তো।
জল দিয়েছো?
দেখতেই পাচ্ছেন সুন্দর ক্রিমি ক্রিমি হয়েছে।
একদম
এটার সাথে নান, আহা।
নান হেভি লাগবে।
ফিশ ফ্রাই হবে।
দেখো কেমন হয়েছে চিকেন, মোগলাই চিকেন
বারোটা বেজে গেছে, আমাদের এখনো রান্না চলছে। ও ওয়াও, দারুণ দেখতে লাগছে।
ভালো আছে।
আর এখানে
ওটা জাস্ট আমরা জলটা মারছি।
আহা, ফিশ ফ্রাই চিকেন, আমি নান খাবো।
পড়ে গেলি?
ও পড়ে গেছে, ও পড়ে, ও ডেফিনেটলি পড়ে গেছে।
খাবো।
এই যে ভাজা হয়ে গেছে এগুলো, এরপর দেবালু তুলবে।
Almost, almost.
Almost ভাজা হয়ে গেছে। আমাদের থার্টি ফার্স্ট তো এইভাবে রান্না করে আড্ডা দিয়েই কেটেছে। আপনাদের কিভাবে কেটেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ব্লগটি তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা!